আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর স্টুডেন্টরা, আজকে আমরা বাস্তব সংখ্যা অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা লজিক প্রমাণ করতে যাব, অর্থাৎ যৌক্তিক প্রমাণ, যুক্তির সাহায্যে এই প্রমাণটা আমরা করব। দেখো এখানে বলা হচ্ছে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। তাহলে এটা প্রমাণের জন্য তোমার প্রথমে আগে জোড় সংখ্যা বুঝতে হবে এবং তারপরে এই জোড় সংখ্যাগুলো ক্রমিক জোড় সংখ্যা বুঝতে হবে। তাহলে জোড় সংখ্যা আমরা জানি দুই, চার, ছয়, আট, দশ এইগুলো, বাট এই জোড় সংখ্যা তৈরির ফর্মুলা কিন্তু তোমার এই যে টু এক্স, এই ফর্মুলায় কিন্তু অলওয়েজ জোড় সংখ্যা তৈরি করে, যেখানে এই এক্সটা হচ্ছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্সটা হবে তোমার স্বাভাবিক সংখ্যা। তাহলে এক্স স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা one two three four five যাই দাও না কেন, যখনই টুর সাথে গুণ হবে তখন কিন্তু এটা অলওয়েজ জোড় সংখ্যা তৈরি করবে, অর্থাৎ জোড় সংখ্যা জেনারেট করার ফর্মুলা হচ্ছে টু এক্স। তাহলে জোড় সংখ্যা তো আমরা বুঝলাম, এখন তোমার বুঝতে হবে ক্রমিক জোড় সংখ্যাটা কি। ক্রমিক বলতে বোঝায় এরকম যে দুই, চার, ছয়, আট ধারাবাহিকভাবে একটার পর একটা, র্যান্ডমলি নয়, অর্থাৎ সিকোয়েন্স মেনটেন করে। তাহলে প্রথম জোড় সংখ্যা যদি টু এক্স হয়, তাহলে দ্বিতীয় জোড় সংখ্যা অবশ্যই টু এক্স প্লাস টু, এরপরে তৃতীয় জোড় সংখ্যা টু এক্স প্লাস ফোর, এইভাবে যাবে। এটা হচ্ছে জোড় সংখ্যার একটা ধারাবাহিক সিকোয়েন্স। আচ্ছা, এটা আমরা বুঝলাম। এখন কথা হচ্ছে আমাদের এতগুলো জোড় সংখ্যা লাগবে না, আমাদের জাস্ট বলতেছে দুইটি জোড় সংখ্যার গুণফল। তাহলে আমরা এই যে দুইটি জোড় সংখ্যা, অর্থাৎ এই যে প্রথম যে দুইটা জোড় সংখ্যা আছে, এই দুইটা কিন্তু ক্রমিক জোড় সংখ্যা, এটার পরবর্তী জোড় সংখ্যাই কিন্তু এটা। এই দুই জোড় সংখ্যার গুণফল যে আট দ্বারা বিভাজ্য, এটাই কিন্তু আমরা গাণিতিক যুক্তির মাধ্যমে প্রমাণ করব। আসো আমরা প্রমাণ করি। তাহলে এটা প্রমাণ করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমে আগে আমরা ধরে নেব, মনে করি মনে করি দুটি ক্রমিক জোড় সংখ্যা জোড় সংখ্যা এক্স এবং sorry two x two x এবং টু এক্স প্লাস টু লিখবো আমরা, যেখানে যেখানে এক্স এর পরিচয় দেবো। এক্সটা আসলে কি ধরলাম আমরা, এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা গেল। এখন যেহেতু বলতেছে যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল, তার মানে আমরা যে দুইটা ক্রমিক জোড় সংখ্যা ধরছি, একটা ধরছি টু এক্স, তারপর একটা ধরছি আমরা টু এক্স প্লাস টু। তাহলে শর্ত মতে আসলে এই দুইটা ক্রমিক জোড় সংখ্যার গুণফল কিন্তু আট দ্বারা বিভাজ্য হইতে হবে। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বা অথবা আমরা এটা লিখবো, এই দুটো গুণ করবো আমরা, শর্ত মতো এখানে লেখার প্রয়োজন হয় না আসলে, এখানে লিখবো অতএব, এখানে শর্তর কিছু নেই, আমরা জাস্ট এই দুটো ক্রমিক জোড় সংখ্যার গুণ করব। তাহলে লিখতে পারি আমরা অতএব টু এক্স, এই যে এইভাবে গুণ চিহ্ন দিলেও হয় না দিলেও হয়, into two X plus two. তাহলে এটা একটা ক্রমিক জোড়, এটা একটা জোড় সংখ্যা এবং এটা একটা জোড় সংখ্যা, এই দুটো জোড় সংখ্যার গুণফল আমরা কিভাবে পাই দেখো, তাহলে টু এক্স দিয়ে টু এক্স গুণ করলে four X square plus two X এবং টু গুণ করলে হচ্ছে তোমার ফোর এক্স হবে। এরপরে আমরা কি করব, এখান থেকে কিন্তু ফোর এক্স কমন নেওয়া যায়, আচ্ছা কমন নিলাম। তারপরে তুমি কি করবা, এরপরে দেখো এক্স প্লাস এখানে কিন্তু থাকে ওয়ান, লক্ষ্য করো এক্স প্লাস ওয়ান। এখন এই জায়গায় দেখো এক্স প্লাস ওয়ান তো হইলো আমাদের, আমরা বের করছি। এখন দেখো এই ফোর, ফোরের চিন্তা বাদ দাও, তাহলে X into X plus one, এইভাবে চিন্তা করো। দেখো এক্স কিন্তু যে কোনো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সরি এক্স যে কোনো স্বাভাবিক সংখ্যা, আর এক্স প্লাস ওয়ান এটাও একটা স্বাভাবিক সংখ্যা, বাট এই স্বাভাবিক সংখ্যার পরবর্তী সংখ্যা কিন্তু এক্স প্লাস ওয়ান। তার মানে আমরা বলতে পারি এক্স এবং এক্স প্লাস ওয়ান এই দুটা কিন্তু দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। চিন্তা করে দেখো, এক্স যদি একটা স্বাভাবিক সংখ্যা হয় তাহলে তার পরবর্তী স্বাভাবিক সংখ্যা কি, এক্স প্লাস ওয়ান। তাহলে অবশ্যই এক্স এবং এক্স প্লাস ওয়ান এই দুটা হচ্ছে দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর তার সাথে ফোর গুণ অবস্থা আছে, ফোরের চিন্তা আমরা পরে করব। তাহলে আমরা এখানে লিখতে পারি এই যে এই এক্স আর হচ্ছে তোমার এই যে এক্স প্লাস ওয়ান, এই দুটা কিন্তু ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তাহলে সেই কথা তুমি বাংলায় লিখবা এইভাবে লিখবা, যেহেতু যেহেতু এক্স ও এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা সুতরাং সুতরাং এই দুটি সংখ্যার মধ্যে অবশ্যই একটা জোড় সংখ্যা হবে, কারণ আমরা জানি দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যে একটা জোড় সংখ্যা থাকে এবং একটা বিজোড় সংখ্যা থাকে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সংখ্যা দুটির মধ্যে সংখ্যা দুটির একটি সংখ্যা দুটির একটি অবশ্যই অবশ্যই কি হবে, জোড় সংখ্যা হবে, জোড় সংখ্যা হবে। আচ্ছা, জোড় সংখ্যা হইল, তাহলে সংখ্যা দুটির একটি অবশ্যই জোড় সংখ্যা হবে আর একটা অবশ্যই বিজোড় সংখ্যা হবে। এখন তুমি দেখো একটা জোড় সংখ্যা এবং একটা বিজোড় সংখ্যা, তুমি যে কোনো সংখ্যাই চিন্তা করো না কেন, একটা জোড় এবং একটা বিজোড় সংখ্যা গুণ করলে অলওয়েজ কিন্তু জোড় সংখ্যা পাওয়া যায়, কারণ আমরা জানি এক জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার গুণফল অলওয়েজ কি হয়, জোড় সংখ্যা। তাহলে দেখো এখানে সুতরাং লিখছি, আমরা লিখলাম সংখ্যা দুটির সংখ্যা, সুতরাং সংখ্যা দুটির একটা অবশ্যই কি হবে, জোড় সংখ্যা হবে। অতএব সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল গুণফল ও সংখ্যা দুটির গুণফলও একটি কি সংখ্যা, একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা। যেহেতু এই দুটো সংখ্যা, এই সংখ্যা এবং এই সংখ্যা, এই দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলও জোড় সংখ্যা, আর গুণফল হোক আর যে ফলই হোক, জোড় সংখ্যা যদি কোনো সংখ্যা হয় তাহলে অবশ্যই সেটা কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব x into x plus one কি হবে, কমা দিয়ে টু দ্বারা বিভাজ্য, বিভাজ্য হবে, টু দ্বারা বিভাজ্য হবে। এখন এই এক্স এবং এক্স প্লাস ওয়ান যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে এইখানে কিন্তু আছে four into x into x plus one, তাহলে এখানে এটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে এখানে ফোর থাকার কারণে ওই পাশে এই যে দুইয়ের সাথে ফোর গুণ হবে, তাহলে কি দুইয়ের সাথে ফোর গুণ হলে এইট, তার মানে সুতরাং আমরা লিখতে পারি সুতরাং four into x plus sorry four into x into x plus one কি হবে, আট দ্বারা বিভাজ্য। তাহলে এটা তুমি এইভাবে লিখতে পারো, এখানে যেহেতু ফোর দিলাম তাহলে এখানে ফোর গুণ টু বা এইট দ্বারা বিভাজ্য, বিভাজ্য হবে, বিভাজ্য হবে প্রমাণিত। এই হচ্ছে তোমার প্রমাণ, প্রমাণিত। আচ্ছা, একদমই ইজি কিন্তু। দেখো এটা এই ধরনের ম্যাথ মানে প্রমাণকে বলা হয় মানে গাণিতিক লজিক, অর্থাৎ ম্যাথমেটিক্যাল লজিকের মাধ্যমে এই ধরনের প্রমাণ করা যায়। এগুলো আসলে তেমন কঠিন কিছুই না, একটু কনসেপ্ট সহকারে তুমি যদি বুঝতে পারো, একদম কনসেপ্ট ক্লিয়ার প্রথমে তোমাকে থাকতে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার থাকার পরে তুমি কিন্তু এই ধরনের ম্যাথ করতে সক্ষম এবং খুব ভালোভাবে এগুলো করতে পারবা, আমি বিশ্বাস করি।